আশা করি সবাই ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। তো আজকে আমি জাপানের শিনজুকু ফুটপাতে থাকা অসহায় মানুষদের বাস্তব জীবন তুলে ধরার জন্য আজকের ভিডিওটা তৈরি করেছি। তো জাপান এক উন্নত দেশের নাম। প্রযুক্তি, শৃঙ্খলা আর পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য সারা বিশ্বে প্রশংসিত এই দেশ। কিন্তু এই আলো ঝলমলে শহরের আড়ালে লুকিয়ে আছে এক নিঃশব্দ গল্প। এটাই শিনজুকু টোকিওর অন্যতম ব্যস্ত এলাকা, কিন্তু এখানে কিছু মানুষ কার্টুনের ঘর বানিয়ে ফুটপাতে জীবন কাটাচ্ছে। কেউ হারিয়েছে কাজ, কেউ হারিয়েছে পরিবার, কেউ হারিয়েছে নিজের জায়গা, সমাজ। তারা উন্নত দেশে বেঁচে থেকেও সংগ্রামের সাথে যুদ্ধ করছে। আমরা হয়তো তাদের পাশ দিয়ে হেঁটে যাই, কিন্তু তাদের চোখে লুকানো কষ্টটা দেখি না। তবুও তারা বাঁচতে চায়, তারা হাসতে চায়, তারা আশা করে। কারণ জীবনের মানে শুধু বেঁচে থাকা নয়, টিকে থাকাও অনেক কষ্টের। এই মানুষগুলো হয়তো সমাজের চোখে অচেনা, কিন্তু তারা আমাদের মতোই মানুষ। অনুভূতি আছে, স্বপ্ন আছে, একটু সহানুভূতি আছে, একটু বোঝাপড়া আছে, হয়তো তাদের জীবনটাকে বদলে দিতে পারে। কিন্তু শিনজুকু ফুটপাতে যারা বেঁচে আছে, তারা শুধু আশ্রয়ই নয়, আমাদের দৃষ্টিতেও দাবিদার। আমরা এভাবে অনেক কিছু এড়িয়ে চলি, আমরা সেটাকে জানার চেষ্টা করি না। আর আমার জানি না কেন জানি এই বিষয়গুলো নিয়ে আমার খুব একটা চিন্তা হয়, মানে চিন্তা বলতে আমি এগুলো নিয়ে একটু বেশি ভাবি, আর এই জন্য এইসব জায়গার মধ্যে আমি একটু ঘোরাফেরা বেশি করি। তো আমি অনেক চেষ্টা করার পর এটা উপস্থাপন করতে পেরেছি। আশা করি আপনারা যদি এটা আমাকে সাপোর্ট করেন, তাহলে অবশ্যই আমি নেক্সট টাইমে চেষ্টা করব জাপানে আরও বিষয়গুলো তুলে ধরার জন্য। আসলে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমাদের জানা প্রয়োজন, যে দেশ যত উন্নত হোক না কেন, ধনী গরিব সব কিছু আছে, অসহায় মানুষ সব কিছু আছে, কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে।